দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যা এক হাজার সাতান্ন এর সঙ্গে যোগ করলে যোগফলটি সম্পূর্ণভাবে তেইশ দ্বারা বিভাজ্য হবে? এই ধরনের অঙ্ক থাকলে আমরা সরাসরি তেইশ দ্বারা এক হাজার সাতান্নকে ভাগ করব। কি আছে? এইটা ভাগ করতে হবে তেইশ দ্বারা। প্রথমে কত যাবে? চার, চার তিনে বারো, দুই হাত থাকছে এক, চার দুগুণে আট আর একে নয়, বিয়োগ করলে কত হবে? তিন, নয় আর একে দশ, সাতটা নামলো। এরপরে কত যাবে? পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে থাকছে এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো, বিয়োগ করলে কত হচ্ছে? দুই, দুই, বাইশ থাকছে। এখন দেখো এর সঙ্গে কত যোগ করলে যোগফলটি সম্পূর্ণরূপে তেইশ দ্বারা বিভাজ্য হবে। এখান থেকে দেখো বাইশ বাড়তি থাকছে, তাহলে এই বাইশের সাথে এখানে আর কত হলে তেইশ দ্বারা ভাগ যেত? বাইশ না হয়ে যদি এটা তেইশ হতো, মানে এক বেশি হতো, তাহলে কিন্তু আবার এক ভাগ যেত এবং এটা ভাগ যেত। প্লাস যদি ওয়ান করা হয় তাহলে এইটা হয়ে যাচ্ছে কত? তেইশ। তাহলে তেইশ এককে তেইশ হতো, মিলে যেত। একবার মানে এক যোগ করতে হবে, তাহলে এখানে বিকল্প অনুযায়ী উত্তর হবে অপশন এ। ভেবে দেখো, যদি মানে এই বাইশ আছে বাড়তি, যদি বলতো যে কত বিয়োগ করলে, তাহলে বাইশটা যদি আমার না থাকতো ভাগটা এখানেই শেষ হয়ে যেত। তাহলে যদি বলতো যে কত বিয়োগ করলে সংখ্যাটি মিলে যাবে, তাহলে এটার থেকে বাইশ বাদ দিতে হতো। এর পরের আরেকটা অঙ্কতে বিয়োগ করলে কি হবে সেটা দেখো। দেখো এটাতে বলেছে নিম্নোক্ত কোন সংখ্যাটি এগারোশো চুরাশি থেকে বিয়োগ করলে সংখ্যাটি একুশ দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। আমরা সরাসরি এগারোশো চুরাশিকে একুশ দ্বারা ভাগ করব। প্রথমে যাবে এটা পাঁচ দিয়ে, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ, বাকি থাকছে তেরো, চারটা নামবে। এবারে যাবে ছয়, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, বিয়োগ করলে থাকছে আট। কি বলেছে? কত বিয়োগ করতে হবে তাহলে একুশ দ্বারা সম্পূর্ণরূপে ভাগ যাবে। তাহলে আটটা হলো বাড়তি, যদি আটটা না থাকতো তাহলে এই ভাগটি এখানেই শেষ হয়ে যেত। মানে আট বাড়তি আছে যেটা আমাদের ভাগশেষ, তাহলে কত বিয়োগ করতে হবে? এই আটটি বিয়োগ করতে হবে। অপশন অনুযায়ী বি হলো সঠিক অ্যান্সার। ঠিক আছে, কি করবে তাহলে? যদি বিয়োগ করতে বলে কত বিয়োগ করতে হবে, তাহলে সরাসরি ভাগ করে যেটা ভাগ শেষ থাকবে সেটা বিয়োগ করতে হবে। যদি বলে কত যোগ করতে হবে, তাহলে এখানে আট আছে, আর কত যোগ করলে একুশ হবে, তবেই একুশ দ্বারা ভাগ যাবে। ঠিক আছে, তাহলে এটা হতো আরো তেরো যোগ করতে হতো, আট আর তেরো একুশ হয়, তাহলে একুশ দ্বারা সংখ্যাটি সম্পূর্ণরূপে বিভাজ্য হতো।